এই মোবাইল থেকে আপনাদের এই মোবাইলে সমস্ত ফটো চলে আসবে। ভাই, মাথা নষ্ট করা একটা সেটিংস আছে সত্যি একটা কথা। এই মোবাইলে যদি কেউ হোয়াটসঅ্যাপে কোনো ছবি পাঠায়, আপনি এই মোবাইলে সেটা দেখতে পাবেন। তার জন্যে আপনাকে শুধু একটা সেটিংস অন করে রাখতে হবে। সেটা কি আমি আপনাদেরকে দেখাই। দেখুন, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। প্রথমে আপনারা কি করবেন, দেখুন, মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের কিন্তু একটা অপশান আছে, একটা অ্যাপ্লিকেশান আছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশানটা, গুগল ফটোস। আপনারা এই গুগল ফটোসে একটা ট্যাপ দেবেন। যখন এটাকে ওপেন করবেন তখন দেখুন উপরে, একদম উপরে ডান দিকে, আমি এটাকে অ্যালাউ করে দিলাম, ডান দিকে উপরে কিন্তু একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এটা কি? এটা গুগল জিমেল। আপনারা কিন্তু এইখানটাতে একটা ক্লিক করবেন। এইখানটাতে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এটাকে একটু সরিয়ে দেবো, টার্ন অন ব্যাকগ্রাউন্ড করে দিলাম। এটাকে একটা জাস্ট একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে দেখুন এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনারা নিচের দিকে গিয়ে একটা জায়গাতে দেখতে পাবেন একটা অপশান, সেটা হচ্ছে কি, ফটো সেটিং, ফটো সেটিংস। আপনারা এটাতে একবার একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এখানে আরেকটা দেখতে পাবেন ইন্টারফেস ওপেন হলে আপনারা এখানে দেখুন এই ইন্টারফেসের মধ্যে শেয়ারিং বলে একটা জায়গা আছে। শেয়ারিং কিছু করার দরকার নেই, জাস্ট শেয়ারিংয়ে একটা ক্লিক দেবেন। শেয়ারিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখানে ফার্স্ট যেটা আছে, কি আছে ফার্স্ট? Partner sharing. আপনারা কিন্তু এই পার্টনার শেয়ারিংয়ে একটা ক্লিক করবেন। পার্টনার শেয়ারিং ক্লিক করার পর নিচের দিকে চলে আসলো কি, সিলেক্ট পার্টনার। আপনারা এই সিলেক্ট পার্টনারে এইখানটাকে একটা ক্লিক করবেন। ক্লিক করলাম। সিলেক্ট পার্টনারে ক্লিক করার পরে এখানে দেখুন একটা জায়গা দিয়েছে, সেখানে কি একটা ইমেল অ্যাড্রেস লেখা জায়গা দিয়েছে। এই যে জায়গাটা, এখানে একটা ইমেল অ্যাড্রেস লিখতে হবে। এটা কোন ইমেল অ্যাড্রেস লিখবেন? আপনি যদি এই ফোনে নিয়ে আসতে চান তাহলে এই ফোনে যে ইমেলটা আছে এই ইমেলটা এখানে বসাবেন। তার আগে একটা কথা বলি, আপনাদের মোবাইলটাকে কিন্তু আপডেট রাখতে হবে। এখানে আমি একটা ইমেল দিয়ে দিলাম, আমি একটা ইমেল দিলাম এখানে।
দেখুন, যে ইমেলটা আপনি টাইপ করবেন সেটা কিন্তু বাই ডিফল্ট এখানে এসে গেল। আপনি এটাতে একটা ট্যাপ দিলেন, ইমেল কিন্তু এসে গেল। এবং এইখানে কিন্তু আপনাদের একটা জিনিস বলি, অল ফটোজ এই অপশানটা কিন্তু থাকবে, এটাকে আপনারা অল ফটোজ করে নেবেন। নেওয়ার পরে এখানে কনফার্ম করতে হবে, কনফার্ম করবেন। কনফার্ম করলে কিন্তু কী হবে, আপনার এই মোবাইলে যে ফটো আসবে সে ফটোগুলো কিন্তু সব এই মোবাইলে চলে আসবে এবং আপনারা কিন্তু এটা দেখতে পাবেন। ওকে বন্ধুরা, দেখলেন কি করে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ফটো নিয়ে আসতে হয়। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank.